আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো নারকেলের পুর ভরা ভাজা পুলি পিঠা। কোনো রকম স্বাদ ছাড়াই তিনটি ডিজাইনের ঝটপট কিভাবে তৈরি করে নিতে পারবেন আর খুব সহজে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে, আর কিভাবে পিঠাগুলো মুচমুচে থাকবো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমার এখানে চারটি উপকরণ লাগবে। আমি এখানে চিনি নিয়ে নিলাম, আর নিয়েছি রেগুলার যে ভাতটা আমরা খাই সেই চালটাকে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি তিলের গুঁড়ো, নিয়েছি নারকেল কোড়া সাথে। এখন আমি এই চারটি উপকরণ একসাথে মিক্স করে তারপর আমি এটাকে একটি পুর তৈরি করে নেব। আমি যেহেতু ইলেকট্রিক চুলায় এটাকে তৈরি করছি সেজন্য এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। আপনারা যদি গ্যাসের চুলায় এটাকে তৈরি করেন তাহলে কিন্তু চিনি, নারকেল এটা দিয়ে একটু পানি দিয়ে তারপর কিন্তু তিলের গুঁড়া এবং নার চালের গুঁড়াটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের খুব সহজে পুরটা তৈরি করা হয়ে যাবে। এখন আমি এই পুরটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ, যাতে খুব সুন্দর স্বাদের ব্যালেন্সটা আসে সেই জন্য। এখন আমি পুরটাকে নামিয়ে নেব। এখন আমি এটা তৈরি করার জন্য যে ডো, আটার ডো লাগবে সেটা আমি এখানে তৈরি করে নিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে ব্যবহার করেছি, আপনারা ময়দার সাথে পারলে এক কাপ চালের গুঁড়োটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই পিঠাটা খেতে অনেক ক্রিস্পি হয়। এখন আমি যেই রুটি যেভাবে সেদ্ধ করে রুটির আটা সেভাবেই কিন্তু আমি আটাটাকে সেদ্ধ করে নিলাম। এর মাঝে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, যাতে করে খুব মজা লাগে পিঠাটা খেতে সেই জন্য। এখন আমি আটাটাকে গরম গরম ভালোভাবে খুব সুন্দর করে মথে নিতে হবে। এখন যে তিলের পুরটা নারকেল দিয়ে বানিয়েছিলাম সেটা নিয়ে নিলাম একটি বাটিতে, আর আটাটাকে খুব ভালোভাবে আমি মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম শক্তও না আবার একদম নরমও না কিন্তু এই আটার ডোটা। এখন আমি রুটি বেলার মতো এরকম করে ছোট ছোট বল করে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু এই বর্ষার সময় খেতে বেশ ভালোই লাগে। এতে একটা এক করে আমি লিচিগুলো কেটে নিচ্ছি। এখন আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। সেজন্য আমি যেভাবে প্রতিদিন আমরা রুটি তৈরি করি সেভাবেই কিন্তু এই রুটিটাকে তৈরি করে নেব। আর রুটিটা আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নতুন রেসিপি আপলোড করা মাত্র আপনার কাছেই নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। এখন যে প্লাস্টিকের মুখা থাকে সেই মুখা দিয়ে আমি গোল গোল করে ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মুখা দিয়ে কেটে নিতে পারেন। এভাবে করে কেটে নিলে সবগুলো পিঠার সাইজ কিন্তু একইভাবে হবে। আর দেখতে পারছেন রুটিটা কিন্তু একদম মোটাও না আবার একদম পাতলাও না। আমি এভাবে করেই সবগুলো রুটি আগে তৈরি করে নেব।
এই একই প্রসেসে কিন্তু আমি সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি, দেখতে পারছেন। ঠিক আগের মতোই আমি মুখা দিয়ে এভাবে করে কেটে নেব। তারপর আমি সবগুলো রুটি, ছোট ছোট যে রুটিগুলো আছে একটি ট্রেতে নিয়ে নিলাম, যাতে করে বানানো তো খুব সুবিধা হয় এবং তাড়াতাড়ি ঝটপট তৈরি করে নেওয়া যায়। এই তো আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি, দেখতে পারছেন। আর সাথে নিয়ে নিলাম নারকেলের তিলের পুরটা। এখন আমি কোনো রকম সাজ ছাড়াই কীভাবে তিনটি ডিজাইন করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখানে পুরটা দিয়ে দিলাম আর এই দু সাইড থেকে মুড়িটাকে আমি এভাবে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখতে পারছেন। যদি রুটিটা শক্ত হয় তাহলে কিন্তু এরকম চাপ দিলে হবে না। এই তো আমি মুড়িটাকে ভেঙে নিচ্ছি, দেখতে পারছেন। হালকা একটু হাতে চাপ দিয়ে তারপর একটু চ্যাপটা করে এটা এভাবে বটে দিলে কিন্তু মুড়িটা তৈরি হয়ে যাবে। খুবই সহজভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই তো একই প্রসেসে আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। পুরটা কিন্তু এমনভাবে নিতে হবে যাতে করে এটা ফেটে বাইরে চলে না আসে, একদম গায়ে গায়ে যেন মিশে থাকে, সেভাবে কিন্তু এই পুরটাকে নিয়ে নিতে হবে। এখন আমি দেখতেই পারছেন এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। সাথে আমি আপনাদেরকে আরেকটা ডিজাইনও দেখিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো মুড়ি আমি সাইড থেকে চেপে চেপে ভালো করে লাগিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু ভাজার সময় এটা ফেটে পুরগুলো বেরিয়ে যাবে। এই যে কাঁটা চামচের সাহায্যে কিন্তু এভাবে করে একটা ডিজাইন করে নিতে পারেন। যারা কোনোভাবেই কোনো ডিজাইন পারে না বা মুড়ি ভাঙতে পারেন না, তারা কিন্তু এভাবে করে ডিজাইনটা করে নিতে পারেন। তারপর আবার এই ডিজাইনের উপরে আপনারা কিন্তু এই যে সাইড থেকে একটু চেপে চেপে দিলে কিন্তু একটা ফুলের মতো শেপ চলে আসে, পাতা পাতা। আপনারা কিন্তু এইভাবে কিন্তু তিনটা ডিজাইন একইভাবে কোনো রকম স্বাদ ছাড়াই করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু তিনটা ডিজাইন হয়ে গেল। এভাবে করে আমি কিন্তু সবগুলো পিঠা একদম তৈরি করে নিয়েছি তিনটা ভাবেই। এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত অল্প আটা দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়ে গেল। এখন একটি কড়াইতে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল। এই পিঠাটা ভাজতে একটু যদি তেলটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু পিঠাটা ফুলে একদম ডাবল হয়ে যায়, কোনোভাবেই কিন্তু একদম কাদা কাদা থাকবে না। তেলটা যখন হালকা গরম থেকে একটু বেশি গরম হবে তখনই এই পিঠাগুলো দিয়ে দেব।
আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম ফুলে গেছে। প্রত্যেকটা পিঠা এভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই পিঠাটা হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা দেখতে পাচ্ছেন কতটা ফুলে গেছে। আর এই পিঠাগুলোর ভিতরে যদি আপনারা একটু চালের গুঁড়া দিতে পারেন তাহলে কিন্তু এই পিঠাটা খেতে অসাধারণ লাগে। আর ভাজার পরও এই পিঠাগুলো একদম নরম হয়ে যাবে না। আর যাদের দাঁত নেই খেতে পারবেন না তারা কিন্তু এভাবে ময়দা দিয়ে করতে পারেন। এই পিঠাটা কিন্তু খুব সফট এবং নরম হয়। যারা মুচমুচে পছন্দ করেন না তারা কিন্তু ময়দা দিয়ে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে। আমি কিন্তু এই একই প্রসেসে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো একটাও কিন্তু পুড়ে যায়নি। অবশ্য পিঠাগুলো ভাজার সময় কিন্তু পিঠার পাশেই থাকতে হবে, পিঠাগুলো আবার বসিয়ে দিয়ে দূরে যাওয়া যাবে না, তাহলে কিন্তু সবগুলো পিঠা একদম পুড়ে যাবে। যারা ভাজা পুরি কিংবা পিঠা খেতে খুব পছন্দ করেন বিকালে কিন্তু ঝটপটি এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, কিংবা অতিথি আপ্যায়নও এই পিঠাটা ঝটপটি তৈরি করা যায়। এই তো আমার সবগুলো পিঠা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। দেখতেই পারছেন প্রত্যেকটা পিঠা কিন্তু একই রকম হয়েছে, একদম পুড়ে যায়নি। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কাছের মানুষের কাছে শেয়ার করে দিতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।